মানুষের দৈনন্দিন কাজে বিভিন্ন যন্ত্রাংশের প্রয়োজন পড়ে, তার মধ্যে লোহার গুরুত্ব অপরিসীম। বসতবাড়ি নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন কাজে লোহাকে ব্যবহার করে আসছেন সেই প্রাচীন কাল থেকেই। লোহাকে নানা ধরনের কাজের জন্য বিভিন্ন রূপে রূপান্তরিত করে ব্যবহার উপযোগী করে তোলা হয়। সম্পূর্ণ দেশীয় পদ্ধতি অবলম্বন করে যুগের পর যুগ ধরে বাংলাদেশেই তৈরি হচ্ছে বিভিন্ন প্রকারের লোহা। ভিডিওতে ধারণকৃত এটি টোপ লোহা নামে পরিচিত হলেও অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়। লোহার ইংরেজি শব্দ আয়রন, এটি একটি ধাতব পদার্থ। লোহার রাসায়নিক সংকেত এফ ই আর পারমাণবিক সংখ্যা ছাব্বিশ। লোহা একটি চকচকে ধাতব যা লালচে বাদামি রঙের। এটি একটি চৌম্বক উপাদান। লোহা খুব শক্তিশালী ধাতু, কিন্তু এটিও খুব নমনীয়। লোহা বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। বিভিন্ন প্রকার কেমিক্যাল ব্যবহার করে লোহাকে চকচকে করে তোলা হয়। বাংলাদেশে এখনও লোহার বেশ ব্যবহার রয়েছে।